হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে সকালবেলা মানে এখন সাতটার মতো হয়তো বা বাজে, আমি এখানে স্নান টান করি, মানে সকালে ফ্রেশ ট্রেশ হয়ে হওয়ার পরে এখানে গাছের নিচে অনেকটি ফুল পড়িয়া রয়েছে। ডেইলি দিনই পড়ে, কিন্তু এতটা সময় পাই না দেখে উঠাই না। আর তার আগে এই ঝাড়ু দেওয়ার দিদি আই যান, তো উনি ঝাড়ু টাড়ু দিয়ে ফালাই দেন আর কি। তো আজকে এটা সুযোগ পাইছি উঠানির মতো, তো এটার লেগে ফুল কিছুটি উঠাইছি। উঠাইয়া সারিয়া এই যে নমুনা করতাম, কিন্তু ঘর এখনও মানে প্রতিদেবের লেগে টিফিন উফিন বানাইতাম, ও খাইয়া স্কুলে যাইতো। কিন্তু আমি ভাবলাম না একটু সময় একটু নমুনা করিলে কোনো সময় নিজেরও অল্প টাইম দিতে লাগে নিজের খুশির লেগিয়া, তো ওইটার লেগে আর কি এটি করতাম। তারপরে এটিরে ঘরের মধ্যে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে রেখা রান্নাঘরে গেছিলাম গিয়া, কেননা রান্নাঘরে তো কাজ আছে এটার লেগে। তারপরে এখানে চিড়ার পোলাও বানাইছি, তার বানাই এসে প্রতিদেব মা সবাই দিয়া দিছি। আর এখানে আমার লেগেও রইছে কিছুটা। তারপরে মারে দিছি লিকার চা আর প্রতিদেবের দুধ আর চিড়ার পোলাও। আর এই কাজটা করতে আমার একদম ভালো লাগে না, চিড়া টিরা ঝাড়া টাড়া। এটি দেশি চিড়া, তো দেশি চিড়া আনলে এরকম ঝাড়তে টাড়তে লাগে। মা অন্যদিন করে, তখন তো শরীর ভালো না, এটার লেগে আমি করতে লাগছে আর কি। তারপরে এটি কইরা সেটা আর তারপরে ডাইলটিরে মানে ডাইল বসাইয়া সারিয়া এখানে আমি আমার খাওয়া নিয়ে বই গেছি। তো কালকের অল্প তরকারি আসছিল, এটির সঙ্গে চিড়ার পোলাও দেওয়া খাইলিলাম আমি। আমার একটু চিড়ার পোলাওর সঙ্গে একটু সবজি হইলে ভালো লাগে, আমার সব কিছুর সঙ্গেই সবজি হইলে ভালো লাগে। আমি তো এমনিতেই সবজি লাভার, আমি সবজি খাইতে অনেক বেশি পছন্দ করি। তো ওইটার লেগে একটু আসিল তরকারি, এটি তো আর দুপুরবেলা খাওয়া হইতো না, তো ওইটি আমি সকালবেলা এটির সঙ্গে খাইলে আমার চাটা কিছু লইছি না আর কি। তারপর খাওয়া টাওয়া শেষ করে লাইছিলাম, কইরা সেইরা এখানে রান্না অনেকক্ষণ আগেই শুরু করছি, ভাত বানানিও শেষ। তারপর এখানে মার লাগে গরম জল করিয়া রাখি দিলাম, খাওয়ার জল আর কি এটা। তারপরে এদিকে এই যে এই সবজিটা মানে ফালাই দেওয়া সবজি কইতে লাগবো, কেননা অল্প কিছুটা বানিলাও আসছিল অনেকদিন পুরানা, তো ওইটার সঙ্গে একটু মিষ্টি কুমড়া আর একটা মূলা মিশাইয়া একটা তরকারি বানাইলাম। আমি ভাবছি এটা একদম স্বাদ হইতো না, কিন্তু এটা এত দুর্দান্ত হয়েছে আর কি, কি কইব। তারপরে এদিকে স্বাদ হইতো না ভাবিয়া একটু উপরে ধনিয়া পাতা ছড়াইয়া দিছিলাম নামানোর আগে। আর এই যে আজকে বানাইলাম অড়হর ডাল, তো অড়হর ডালের গন্ধটা আমার একটা তেমন ভালো লাগে না, এটা লেগে আদা দিছি, কাঁচা লঙ্কা দিয়া রাখছি। আর লাস্টের দিকে যদিও পেঁয়াজ সম্বার দিয়া বানাইছিলাম। তারপরে আর এখানে বানাইছি একটা চচ্চড়া, মূলা আর মূলা পাতা, তারপর মিষ্টি কুমড়া, শিম সব কিছু দিয়ে একটা চচ্চড়া বানাইছি। আর ডিমটা ভাবছিলাম পরে করবো, কিন্তু ভুলে ভুলে ডিমটারে ফাটাইলেইছিলাম। আর ডিম ফাটাইছি যখন তো এলে তো করতেই লাগবো, এটার লেগিয়া মানে সব কিছু মানে করিলেইরাম আর কি, রেডি টেডি করিলেইরাম। আর আজকে তো প্রতিদেবের অনেক বেশি ভালো লাগবো, কেননা ধনিয়া পাতা দিছি, আর ধনিয়া পাতা দিয়ে ডিম অমলেট করলে প্রতিদেবের অনেক ভালো লাগে।
তো ওইটা রেডি করে রাখিয়া দিছি। তারপর এখানে মারে দিয়া দিলাম ফলের রস। তো আমি তো তাড়াহুড়ার লেগে এরকম করিয়াই রস বার করিলে, তারপরেও মানে মারে দিতে আসলাম এগারোটার সময় ফলের রস, এখানে এগারোটা পনেরো বিশের মতো হয়ে গেছে, অনেকটা সময় লেট হয়ে গেছে। কিন্তু এত কাজের মধ্যে একটু লেট হয়েই যায় আর কি আমার। তারপরে এদিকে সব কাজটা শেষ করিয়া আইয়া এখানে স্নান টান করিয়া আইয়া এখানে ভাত খাইতে বই গেছি আমি, কেননা আজকে পতিদেব কইছে একটু লেট হইব হেয়ার স্কুল থেকে আইতে, আর এটার লেগিয়া আমি ভাত খাইতে বই গেছি। আর মানে এতটাও লেট হইছে না পরে যদিও, কিন্তু আমার খিদা লাগছিল দেখে আমি খাইলাম আর কি। আর এই যে এটি দিয়া খাইলাম আমি অনেক স্বাদ করিয়াই খাইলাম, আর স্বাদও হইছে অনেক বেশি। আর এখন তো মূলা পাতাটি খাইতে অনেক ভালোই লাগে, যদিও পতিদেব একটা তেমন একটা পছন্দ করে না, এখানে না ওইটি একটু তিতা লাগে বুঝি, নাইলে শাক বানানি হয় হ্যাঁ খাইতো না দেখে মার আর আমার চচ্চড়া ভালো লাগে, তো মা আর আমি মিললে মানে শাশুড়ি মা আর আমি মিলিয়ে এখানে চচ্চড়া বানাইয়া খাইলাম আর কি। এটা দিয়া অনেক অনেক বেশি স্বাদ হয়েছে, এত সিম্পলভাবে কোনো কিছু মশলা টশলা ছাড়া, কিন্তু এত দুর্দান্ত হয়েছে আর কি খাইতে, কি হইব। আর যে সবজিটাও খুব দারুণ হয়েছিল, ডালটাও। আজকে রান্নাটি অনেক ভালো হয়েছিল, যদিও ডেইলি দিন নিরামিষ রান্না করলে আমার আমার সবাই কয় যদিও আমি নিরামিষ রান্নাটা নাকি ভালো করি, আর আমার নিজেরও ভালো লাগে। আর আমার পতিদেব কয় আমি মাংসটাও খুব স্বাদ বানাই, তো ওইখানে সব কিছু দিয়া অনেক এনজয় করিয়া খাইয়া সারলাম। খাওয়ার পরে তারপরে এদিকে সন্ধ্যার পরে এখানে আমরা সবার লেগা কাড়া বসাই দিছি, কেননা ঠান্ডা ফেলাইছে অনেক, কালকে থেকে অনেক বেশি ঠান্ডা লাগে, আর ঠান্ডা হলে তো আমার নাক বন্ধ হয়ে যায়, আর মায়েরও তো শরীর ভালো না, আর পতিদেবেরও নাকি একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো ভাবলাম তিনজনের লেগেই কাড়া করিলে তিনজনে মিল্লা খাইবো, আর তাইলে গরম মানে শরীরটাও ভালো থাকবো। তো ওইটার লেগে কাড়াটা বানাই নিলাম, আর তিনজনের লেগেই লই নিলাম আর কি। এখন আমরা তিনজনে একসঙ্গে বইয়া খাইবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবা, টাটা।